আসসালামু আলাইকুম। যৌন সমস্যাগুলোর মধ্যে খুব কমন একটি যৌন সমস্যা হচ্ছে যে Premature Ejaculation। অসংখ্য পেশেন্ট আমরা এ বিষয়ে পেয়ে থাকি। তারা কিন্তু আমাদেরকে, বিশেষ করে যুবক শ্রেণী, বেশি বয়স না, বিলো 30 বা 25 বা 20-এর উপরে যারা রয়েছে, বিশেষ করে যারা বিয়ে করেছেন, তাদের ভিতরে খুব কমন একটি সমস্যা, সেটা হচ্ছে যে Premature Ejaculation, যেটা দ্রুত বীর্যপাতের ব্যাপারটা। এখন স্বাভাবিকভাবে প্রশ্ন আসে যে এত লোক কেন এত এই দ্রুত বীর্যপাতের সমস্যায় ভুগছে? এর মেইন যে ব্যাপারটা আমরা দেখেছি এতদিনে, সেটা হচ্ছে যে যারা মাত্রাতিরিক্ত মাস্টারবেশন, হস্তমৈথুন করে থাকে, যাদের নাইটফল, স্বপ্নদোষ বেশি হয়, অথবা অযাচিত বিভিন্নভাবে তাদের এই বীর্যপাত ঘটায়, তারপরে এই পর্ন ভিডিও বা এ জাতীয় খারাপ সংস্পর্শে যারা থাকে, আমরা দেখেছি যে তাদের ক্ষেত্রে এ ধরনের জীবনযাত্রা যে তারা অতিবাহিত করে, তাদের ক্ষেত্রেই এই যে Premature Ejaculation বা এ ধরনের সমস্যা হয়ে থাকে। এখন যাদের এটা হয়ে গেছে, এখন এটাকে যদি সারাতে হয় বা এটাকে যদি স্বাভাবিক পর্যায়ে নিয়ে আসতে হয় বা দাম্পত্য জীবনটাকে যদি ভালো করতে হয়, তাহলে কিছু এক্সারসাইজ রয়েছে। তার ভিতরে প্রধান একটা এক্সারসাইজ হচ্ছে কিগেল এক্সারসাইজ, এটা করতে হবে। কিছু খুবই ভালো খাবার রয়েছে, যেরকম দুধ, তারপর মধু, ইসবগুলের ভুসি, কলা, বাদাম, খেজুর, হ্যাঁ, তারপরে চিয়া সিড, এ জাতীয় কলা, এ জাতীয় খাবারগুলো খেতে হবে, ভালোভাবে ঘুমাতে হবে, পার্টনারের সাথে ভালো সম্পর্ক সৃষ্টি করতে হবে এবং এভাবেই যদি একটু চেষ্টা করা হয়, আমার মনে হয় এই Premature Ejaculation এটা মূলত শারীরিক সমস্যার চেয়ে মানসিক সমস্যা এর ক্ষেত্রে মূল দায়ী আমি বলবো।